Pure Malaysian cape skirt collection নিয়ে আবারও চলে এসেছি Shahidas Lifestyle. আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন আমাদের এই কালেকশনগুলোর জন্য। আপনার পার্সোনালিটি কিন্তু ফুটে ওঠে আপনার আউটফিটে। আপনি কি কালার ড্রেস পরেছেন, কি কালারের হিজাব পরেছেন, কিভাবে ক্যারি করছেন, এই সব কিছুর উপরেই বোঝা যায় যে আপনি কেমন ফ্যামিলি থেকে বিলং করেন বা আপনার ক্লাসটা আসলে কি। এখন কিন্তু ওরকম হেভি কাজ করা, সবসময় পরে বাইরে যাওয়া যায় না, এই টাইপের কালেকশন কিন্তু কেনা যেমন বেকার, ঠিক ওইরকমই সব জায়গায় পরলেও মানানসই হয় না। বাট এই টাইপের কালারগুলো, oh my god, lavender, off white, mauve pink, nude, black, এই কালারগুলো এমন কালার যেগুলো আপনাকে পরলে আপনাকে দেখে যে কেউ বলবে ওয়াও, এত সুন্দর। প্লাস স্কার্টগুলো একটু খেয়াল করেন, স্কার্টগুলো দেখলেই বুঝতে পারবেন স্কার্টগুলো কিন্তু আমাদের নেট ম্যাটেরিয়ালের উপরে করা, নিচে ইনার দেওয়া আছে, আর উপরের কেপটা টোটালি লং থাকবে এবং ফ্রি সাইজের থাকবে। একটার থেকে একটা সুন্দর, আপনি কোনটা থেকে কোনটা যে চুজ করবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। এবং স্টক কিন্তু একেবারে লিমিটেড, আপনারা সবাই জানেন এগুলো কিন্তু আমাদের একেবারেই লিমিটেড স্টক থাকে না, তাড়াতাড়ি নিয়ে নিন।